গ্রেটার ম্যানচেস্টার পুলিশ কর্তৃপক্ষের কাছে অভিযোগ দাখিল করে বলা হয়েছে, লেবার পার্টির ডেপুটি লিডার অ্যাঞ্জেলা রেইনার নির্বাচনী আইন ভঙ্গ করেছেন, কারণ তিনি তার অফিসিয়াল ডকুমেন্টে তার বসবাসের আসল ঠিকানা ভুল দিয়েছেন। অ্যাঞ্জেলা রেইনার বলেছেন, তিনি আইন ভঙ্গ করেছেন বলে প্রমাণিত হলে পদত্যাগ করবেন। পুলিশ এখন বিষয়টি তদন্ত করছে। অ্যাঞ্জেলা রেইনার দু হাজার সাত সালে ম্যানচেস্টারের স্টোকপোর্ট এলাকার ভিকারেজ রোডে কাউন্সিলের মালিকানাধীন একটি সেমি ডিটাচড বাড়ি কিনেছিলেন। রাইট টু বাই স্কিমের আওতায় বাড়িটি কিনতে তিনি পঁচিশ শতাংশ ছাড় পেয়েছিলেন। আট বছর পর দু হাজার পনেরো সালে বাড়িটি বিক্রি করার সময় তিনি সাড়ে আটচল্লিশ হাজার পাউন্ড মুনাফা করেন। স্টকপোর্টের ভিকারেজ রোডের এই বাড়ি বিক্রি করার আগ পর্যন্ত অ্যাঞ্জেলা রেইনার এই বাড়িতে বসবাসকারী হিসেবেই অফিসিয়ালি নিবন্ধিত ছিলেন। দু হাজার দশ সালে তিনি মার্ক রেইনারকে বিয়ে করেন। মার্ক রেইনারের ঘরের ঠিকানা ছিল অ্যাঞ্জেলা রেইনারের ঘর থেকে প্রায় দুই মাইল দূরে। স্বামীর ঘরের ঠিকানায় অ্যাঞ্জেলা রেইনার তার সন্তানদের জন্ম নিবন্ধন করেন, কিন্তু ভোটার তালিকায় তখনও নিজের বাড়ির ঠিকানায় নিবন্ধিত ছিলেন অ্যাঞ্জেলা রেইনার। এর ফলে একটি বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, তখন তিনি আইনগতভাবে কোথায় বসবাস করছিলেন। আইন অনুযায়ী বিবাহিত স্বামী স্ত্রীর নিজেদের মালিকানায় ভিন্ন বাড়ি থাকলেও তাদের বসবাসের মূল ঠিকানা অভিন্ন হতে হবে। ট্যাক্স বিশেষজ্ঞরা অনুমান করছেন, অ্যাঞ্জেলা রেইনার বাড়ি বিক্রির মুনাফা থেকে ক্যাপিটাল গেইনস ট্যাক্স আদায় না করা নিয়ে বেশি কঠিন প্রশ্নের সম্মুখীন হবেন। ক্যাপিটাল গেইনস ট্যাক্স মাত্র সাড়ে তিন হাজার পাউন্ডের মতো হলেও সাধারণ নির্বাচনের আগে এই ইস্যুতে লেবার পার্টির ডেপুটি লিডারকে ঘায়েল করতে পারলে এর রাজনৈতিক মূল্য হবে অনেক বেশি। এ কারণে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি বিষয়টিকে অনেক গুরুত্ব দিচ্ছে।
As well as facing an investigation about whether she really lived here on Vicarage Road, Angela Rayner continues to face questions about whether she should have paid capital gains tax when she sold her house just before she became an M P. The amounts of money at stake are relatively small. Tax experts have estimated up to three and a half thousand pounds. But the Conservatives are pursuing this because they think that the political cost to Labour could be much more significant.
শুক্রবার বিকেলে দেয়া এক বিবৃতিতে অ্যাঞ্জেলা রেইনার বলেছেন, তিনি সম্পূর্ণ আত্মবিশ্বাসী, তিনি সব সময় আইনকানুন অনুসরণ করেছেন। তিনি বলেন, যদি আমি কোনো ফৌজদারি অপরাধ করে থাকি, আমি অবশ্যই সঠিক কাজটি করব এবং পদত্যাগ করব।
We welcome this investigation because it will allow a line to be drawn in relation to this matter. Um, I am fully confident that Angela Rayner has not broken the rules. She will cooperate with the investigation as you would expect, uh, and it's really a matter for the police.
Greater Manchester police জানিয়েছে, অ্যাঞ্জেলা রেইনারের বিষয়ে অভিযোগটি এসেছে একজন সরকার দলীয় এমপির কাছ থেকে।
I think the double standards have been extraordinary. Angela Rayner herself has spent her political career calling people out for exactly the thing that she seems to be doing now. It's not acceptable to ignore it.
ম্যানচেস্টারের স্টকপোর্ট এলাকার ভিকারেজ রোডের বাসিন্দাদের মধ্যে অ্যাঞ্জেলা রেইনারের বিষয়ে প্রকাশিত খবর সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে চাননি।
তারা অবশ্য স্বীকার করেছেন অ্যাঞ্জেলা রেইনার এখানে বসবাস করতেন। অবশ্য কেউ কেউ বিপরীত তথ্যও দিয়েছেন।
I would have seen her, especially being retired, I would have seen her.